বৃষ্টির দিন কলেজ থেকে ফিরছিল রিয়া। হঠাৎ মেঘে আকাশ ছেয়ে গেল। সাথে ছিল চার বান্ধবী। রিয়ার বাড়ি কাছেই ছিল, তাই সে বলল, চলো আমার বাড়িতে উঠি, বৃষ্টি নামবে। বাড়িতে ঢোকার সময় বান্ধবীরা দরজার সামনে দাঁড়িয়ে জুতা খুলছিল। তখন রিয়া বলে উঠল, আরে অত কিছু লাগবে না, যেমন আছো তেমনই ভেতরে চলো, আমার ভাবি সব ঠিক করে দেবে। সবাই ভিজে ভিজে বসে পড়ল। ভাবি এসে একে একে মেঝে মুছলেন, কাপড় দিলেন, তারপর চা করে আনলেন। কেউ কিছু বলল না। বরং পরে আবার রিয়া বলল, ভাবি একটু কিছু বানিয়ে দাও না খাবার মতো। ভাবি চুপচাপ রান্নাঘরে ঢুকে খিচুড়ি আর বেগুনি করে আনলেন। সবাই খেয়ে নিল, মজা করে গল্প করলো, হাসাহাসি করলো, কিন্তু ভাবির মুখে ছিল নিঃশব্দ ক্লান্তি। রাতে ভাবি শুয়ে পড়ে বারবার একটা কথা ভাবছিলেন, আমার কি একটা ধন্যবাদও প্রাপ্য ছিল না? পরদিন সকালে ঘুম ভাঙতেই দেখেন টেবিলে নাস্তা সাজানো, পাশে রিয়া দাঁড়িয়ে হেসে বলল, ভাবি আজ ডাকিনি, আপনি কাল খুব পরিশ্রম করেছেন, খালি মনে পড়ছিল আপনি না থাকলে কি হতো, আমি নিজেই নাস্তা বানিয়ে ফেলেছি। আর হ্যাঁ, এটা শুধু আপনার জন্য। টেবিলে রাখা ছোট্ট একটা চিরকুটে লেখা, ভাবি আপনি শুধু রান্না করেন না, আমাদের ভালোবাসেনও। ধন্যবাদ, আপনি আছেন বলে সব সহজ হয়ে যায়। ভাবির চোখে পানি এসে গেল। মনে মনে বললেন, ভালোবাসা একদিকে, কিন্তু সম্মানটাই তো আসলে ভালোবাসার আসল চেহারা।